আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের 12 তারিখ। নিজে জানুন, অন্য রেমিটেন্স যোদ্ধা ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন নিত্য নতুন আপডেট তথ্য প্রতিনিয়তই দেখার জন্য। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠাবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম এবং টাকার রেটে কম বেশি থাকে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে আজ কত রেট দিচ্ছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহজ হয়ে যাবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 318 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এছাড়া রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, Western Union, MoneyGram, money transfer সহ আরও বহু পন্থা, যা ব্যবহার করতে গেলে টাকার রেটে আপনি 15 টাকা পর্যন্ত কমও পেতে পারেন। অবশ্যই সর্বোচ্চ টাকার রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন। আর আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকারের দেওয়া যে 2.5% প্রণোদনার টাকা, এটাও আপনি পাবেন। পাঠানোর সময় এটা কনফার্ম করবেন এবং দেশি টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 9 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 15 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 21 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 32 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 33 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড, এই ব্যাপারগুলো কনফার্ম করে নেবেন। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ঠকতে না চাইলে আপনাকে অবশ্যই এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নিতে হবে।